তাণ্ডব এক একটা সিঙ্গেল ডেতে মাল্টিপ্লেক্স থেকে যা কালেকশন করছে কেউ ধারের কাছে নেই। ইভেন শাকিব ভাইয়ার আগের ছবির রেকর্ড শাকিব ভাইয়া নিজেই তাণ্ডবে এসে ভেঙে দিল। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন আমরা কথা বলতে এসেছি তাণ্ডবের ডে 3 অর্থাৎ গতকালকের Box Office Collection নিয়ে। গতকাল ছিল সোমবার এবং গতকালকে আমরা দেখে নিই Box Office Collection কি দাঁড়িয়েছে। আমরা খবর পেয়েছিলাম, মানে বলেছিলাম ডে 2-তে Box Office Collection ছিল 74,17,000 টাকা, বাট ডে 2 এরও Box Office Collection কে ছাড়িয়ে গেছে ডে 3। কত না 74,85,000 টাকা। এটা আমি বিএমআর থেকে আপডেটটা পেলাম, ডে 3 এর Box Office Collection এই যে বিএমআর থেকে আপডেটটা দিয়েছে, ঠিক আছে। ওরা যেটা লিখেছে, বলছে মাল্টিপ্লেক্সে আরও একটা সিঙ্গেল ডে রেকর্ড কালেকশন তুলেছে তাণ্ডব। নিজের দ্বিতীয় দিনে গড়া রেকর্ড তৃতীয় দিনে এসে ভাঙলো সিনেমাটি। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet Movie Theatre, Momin, Grand River View Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে তাণ্ডব মোট শো চলেছে 81টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা 44টি শোই ছিল হাউসফুল। লায়ন সিনেমাসে 11টি শোয়ের মধ্যে 8টি শো ছিল হাউসফুল এবং 3টি শো অলমোস্ট ফুল ছিল। বাকি গ্র্যান্ড সিলেটে চলা 4টি শোই হাউসফুল ছিল। মম ইনে চলা 5টি শোই হাউসফুল গেছে গতকাল। মনিহার সিনেপ্লেক্সের 5টি শোই হাউসফুল ছিল। বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে চলা 4টি শোই হাউসফুল ছিল। তবে কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্স কালেকশন কিছুটা কমেছে, সেখানে 4টি শোয়ের মধ্যে 2টি শো হাউসফুল গেছে গতকাল। সর্বশেষ গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্স 4টি শোয়ের মধ্যে 4টি হাউসফুল শো গেছে চলেছে। মোট কথা 81টা শোয়ের মধ্যে তাণ্ডব গতকাল 76টি শো হাউসফুল ছিল এবং 3টি অলমোস্ট ফুল উপহার দিয়েছে। 3 দিন শেষে তাণ্ডবের মোট মাল্টিপ্লেক্স ক্রস কালেকশন 1,85,00,000 টাকা। আজ মাল্টিপ্লেক্সে 2 কোটির ক্লাবে এন্ট্রি নেবে তাণ্ডব। দারুণ বিষয়। আচ্ছা, এটা ছিল বিএমআর থেকে আপডেট, মানে বিএমআর এর থেকে এই আপডেটটা উঠে এসেছে, ঠিক আছে। বাট গতকালকে আমি দেখলাম রোস্ট সাকিব হেটার্সের পক্ষ থেকে আরও বেশি কালেকশনের একটা আপডেট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 91 লক্ষ টাকা। ইয়েস, মানে গতকালকে নাকি 91 লক্ষ টাকার কালেকশন হয়েছে, এমনটাই তারা মানে বলেছে যে সারা দেশে মাল্টিপ্লেক্সের সবগুলো শো হাউসফুল গেছে, লিটারালি অবিশ্বাস্য। দিয়ে এই পোস্টটা গতকালকে তারা করে, এই যে 91 লক্ষ টাকার নাকি গতকালকের কালেকশন দাঁড়িয়েছে। এবার কোনটা বিশ্বাস করব, 74 লক্ষ বা 85 হাজার টাকা নাকি মানে 91 লক্ষ টাকা, আমি কনফিউজড।
আমি কনফিউজ টোটালি। যাই হোক, যে কোনো একটা কালেকশন তো হবে, বাট যেই কালেকশনই হোক না কেন টোটাল ওভারসিজ কালেকশন 3 দিনে মিলিয়ে অলরেডি কিন্তু 5 কোটি ছাড়িয়ে গেছে। 5 কোটি ভাই ছাড়িয়ে গেছে, কারণ মাল্টিপ্লেক্স থেকেই তো 2 কোটির ঘরে এন্ট্রি নিয়ে নিয়েছে, আর 3 কোটি তো ভাই 3 দিনে ভাই সিঙ্গেল স্ক্রিন থেকে আরামসে উঠে যাওয়ার কথা, তো সেই হিসেবেই বললাম কথাটা। যাই হোক ভাই, নিজের রেকর্ড নিজেই ভাঙলো শাকিব ভাই, আবারও প্রমাণিত হলো তাণ্ডব ভাই এক একটা সিঙ্গেল ডেতে যেই কালেকশনটা এনে দিল ভাই, এটাকে ব্রেক করা সত্যি খুব চাপের, খুব চাপের। দেখা যাক পরের ছবি আবার ব্রেক করে দেবে। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।